ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আপনি কি নতুন বছরে উন্নত মানের দেশি ট্যাংরা মাছের পোনা কি চাষ করতে কি আগ্রহী আছেন? তাহলে রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো বেশ, আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছরের উন্নত মানের দেশি ট্যাংরা মাছের পোনা। বলতে পারবেন 2025 সালে উন্নত মানের দেশি ট্যাংরা মাছের পোনা। এটা কিন্তু মূলত আপনাদের খাবার খরচা কিন্তু খুবই কম হয় এবং কি দেখতে পারতেছেন দ্রুতই বেড়ে যায়। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অরিজিনাল আপনাদের দেশি ট্যাংরা মাছের পোনা ক্রয় করতে হবে 100%। আপনারা যারা ময়মনসিংহ কিংবা যশোর যেখান থেকে ক্রয় করবেন অবশ্যই 100% অরিজিনাল পোনাটা অবশ্যই সে পোনাগুলি আপনারা অর্ডার করবেন। তো বেশ, এটা কিন্তু আমরা অনলাইনের ভিতরে কিন্তু কীভাবে আমরা বিক্রি করে থাকি, তো এটা কিন্তু আমরা অনলাইনের ভিতরে কিন্তু পার পিস হিসাবে কিন্তু বিক্রি করে থাকি। তো চাইলে কিন্তু আপনারা আমাদের এখান থেকে পিস হিসাবে এই পোনাগুলি অর্ডার করতে পারেন। তো মূলত আপনারা দেশের এবং দেশের বাইরে থেকে যদি দেশের হয়ে থাকেন তাহলে অবশ্যই যে আমাদের স্ক্রিনে লক্ষ্য করে নাম্বারটি দেখানো হচ্ছে, তো এই নাম্বারটা অবশ্যই আমাদের ইমো থেকে হোয়াটসঅ্যাপ আছে, তো চাইলে আপনারা কন্ট্যাক্ট নাম্বারও যোগাযোগ করতে পারেন। তো যারা দেশের বাইরে এবং কি বাইবাদের আছেন তো অবশ্যই আপনাদেরকে বলে দিই, অবশ্যই আপনারা আমাদের এই নাম্বারে ইমো থেকে হোয়াটসঅ্যাপ রয়েছে, তো চাইলেও নক দিয়ে এই পোনাগুলি আপনারা অর্ডার দিতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্ত, সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে কথা হবে, খুদা হাফেজ। আর এই নতুন বছরের পোনা কিন্তু আপনারা নিশ্চিন্তে আপনারা অর্ডার করতে পারেন।